রামনগরে বিছানা থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের বালিশায় বড় রামকুয়াতে ভোর রাতে এক নাবালিকাকে ধর্ষণের ঘটনা ঘটল। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে বালিশাই বড় রাংকুয়া হাসপাতালে ও পরে নাবালিকার অবস্থার অবনতি হলে তাকে কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, পাঁচ বছরের ওই নাবালিকা তার দাদুর কাছে ঘুমিয়েছিল। দুষ্কৃতীরা ঘুমন্ত অবস্থায় তার মুখে চাদর চাপা দিয়ে বাড়ি থেকে দশ মিটার দূরত্বে পুকুরের আড়ার পাশে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ।
আমরা তো মেলাতে ছিলাম, এখানে কি হয়েছে আমি দেখিনি, জানিও না। আমি দোকান গুছাতে যাব, এতক্ষণ যাচ্ছে না কেন? দিয়ে আমাকে কেউ একজন গিয়ে বললো যে তোর লাতিনকে নিয়ে হসপিটালে যাচ্ছে। আমি মনে ভেবেছি জ্বর হয়েছে তো হয়তো জ্বর বেশি হয়েছে। এসব যে ঘটনা ঘটেছে আমি কিছুই জানি না, বাড়িতে এসে শুনলাম এই ঘটনা হয়েছে।
এসে কি দেখলেন?
কিছুই বাচ্চা ঘরে নেই, কি দেখবো আমি?
আচ্ছা, আপনি যখন এসেন বাচ্চাকে নিয়ে যাওয়া হয়েছে, কি শুনেছেন?
নিয়ে চলে গেছে। আমি তো শুনেছি যে বাচ্চার জ্বর উঠেছে, সেইখানে এইটাই শুনেছি, আমাকে আর কেউ জানায়নি।
তাও কি শুনলেন? কখন জানতে পারলেন যে আপনার লাতনিকে বাড়িতে এসে কি জানলেন তখন?
বাড়িতে এসে জানতে পেলাম যে তাকে ধর্ষণ করিয়েছে বলে।
ধর্ষণ করা হয়েছে, কারা করেছে বলে সন্দেহ?
হ্যাঁ, কারোকে তো দেখিনি, সন্দেহ কাকে নিয়ে করব আমি?
মেয়ের বয়স কত? নাতনি পড়াশোনা করে?
পাঁচ পাঁচ বছর। হ্যাঁ, ওয়ানে পড়ে, ওয়ানে উঠবে এই বছর।
পড়াশোনা কাউকে সন্দেহ হয়?
সন্দেহ সেরকম কোনো নেই,
কারা করতে পারে বলে মনে হয় এই ধারণা আপনার?
আমি সেইটাই বুঝতে পারছি না।
কি চাইছেন আপনারা?
তার ফাঁসি হোক, তার শাস্তি হোক, আমি এইটাই চাইছি। আমার ছোট মেয়েকে এইরকম করেছে, আমি শাস্তি চাই। সে যতটা কষ্ট ভোগ করছে তার কষ্ট হোক, আমি চাই।
বাচ্চা মেয়েকে এইভাবে করছে, আর কি বলবো, তার যেমন সাজা হয় আমরা এটাই
কি শাস্তি চাইছেন আপনারা?
চাই।
কাউকে কি সন্দেহের তালিকায় রাখেন, কে করতে পারে বলে মনে হয়?
আমি তো এখানে ছিলাম না।
আপনি শুনে এসেছেন?
হ্যাঁ।
হচ্ছে মেয়েটাকে জ্বর হয়েছিল, ও মেলা গেছিলো, মেলাতে আবার জ্বরটা বাড়তে তার দাদু নিয়ে এসে খাটে ঘুমিয়েছিল। খাটে ঘুমাবার পর তখন রাত একটা একটা কুড়িতে আমি সেখানে ছিলাম, সেই খাটে বসেছিলাম, টিভি দেখেছিলাম। তারপর আমি বেরিয়ে যাই। আমার জামাই বললো যে বাবা ঘুম আসছে, তুমি চলে যাবে, ঘুমিয়ে যাবে, আমি এখানে আছি। আমি চলে গেছি, ঘুমিয়ে গেছি, লাইট অফ করে দিয়েছি। তারপরে তিনটা দিকে মেয়েটা আমাদের কাছে গিয়ে পৌঁছায়। আমি বলি, কিরে তুই এখানে এলি কেন? তারপর দেখলাম যে তার গাটা কেমন ভেজা ভেজা।
আর গাটা একটু উষুম গরম আছে, কিন্তু গাটা ভেজা। আমি বললাম, এই টর্চটা আনো তো। যে টর্চটা যখন মেরে দেখি তার গায়ে গোটা রক্ত। তখন আমার স্ত্রীকে আমি বললাম যে তুমি একটা ছেঁড়া কাপড় নিয়ে তার গাটা পুঁছে দাও। আর মাথায় যখন দেখি বাঁশের চের তার মাথায় জুড়ে আছে,
ধুলা টুলা লেগেছে।
হ্যাঁ, গোটা ঘুরে শরীরটা ধুলা। তখন তার আমি আমার বেরিয়ে এসে আমার জামাইকে আমি ডাকি, জামাইকে ডাকলাম যে শিবু তুমি উঠে পড়ো তো, তোমার নাতনি কোথায়? তখন সে আতুর হয়ে খুঁজেছে। আমি দেখো আমার কাছে আছে, কি ঘটনা ঘটেছে আপনি তুমি এসে দেখো। দিয়ে সে তখন আসে, এসে তখন মেয়েটাকে বের করে এনে সেও পোঁছাপুছি করে আর কান্নাকাটি করছে, বুঝেছেন?
এই এই যে ঘটনা কালকে ঘটেছে, কটা নাগাদ হয়েছে?
ঘটনাটা এটা তিনটার দিকে হবে।
মেয়েটা আপনাকে কি বললো? নাতনি আপনাকে?
আমাকে বলল যে দাদু দাদুকে ধরে মারছে, মানে তার দাদুকে, আর আমাকে মুখে মেরেছে তিনজন লোক। লোকটা কীরকম তুই জানিস না, কালো হয়ে, এই যা বলেছে।
তারপরে এই যে দাদুকে মারছে কথাটা বললো, দাদু কি জানে ঘটনাটা কি ছিল? তার দাদুর নামটা?
না, দাদু তো শিবু কটোয়াল, সে তো ঘুমিয়েছে, আমি তার শ্বশুর,
আপনিও তার সম্পর্কে কে হন? না শ্বশুর। আচ্ছা, আপনার মেয়ের নাতনি জামাই, মেয়ের মেয়ে।
আমার মেয়ের মেয়ে, তার মেয়ে।
আচ্ছা, এই ঘটনা ঘটে। এবারে সেখানে গিয়ে আপনার যখন গেলেন, মেয়েটা কোন জায়গাতে?
মেয়েটা বললো যে আমাকে এই দিকে নিয়ে গেছিলো। আমি দেখি চল দেখি, যখন গিয়ে দেখি তাকে যে চাদরটা ঘুরিয়ে দেওয়া হলো চাদরটা পড়ে আছে, আর সেদিকে একটু কোণের দিকে গিয়ে দেখি সেটা একটা বাঁশবাড়ি আছে, সেখানে একটা পাইপ ঢুকানো হয়েছে। সেই পাইপের কাছে টার্নিং মোড়, মানে এরকম মোড় আছে, সেখানে কোণের কাছে একটা টর্চ পড়েছে, আর একটা জুতোটা আমার জামাই এদিকে ছেটে দিয়েছে, সেখানে জুতোটা পড়ে আছে। তারপরে আমি আবার যখন গিয়ে দেখি যে একটা টর্চ পড়েছে এরকম একটা।
আপনার কি মনে হয় মেয়েটার প্রতি কি করা হয়েছে বলে মনে হয়?
এখন আমি কি করে বুঝবো ব্লাডটা যা বেরোচ্ছে, এখন কি করে জানবো বলুন? আমি তো চোখে একটা, হ্যাঁ, তিনজন তুলে নিয়ে গেছে।
মেয়েটা এইটুকু বলেছে যে তিনজন তুলে নিয়ে গেছিল তাকে,
তারপরে এই ঘটনা, আর কিছু বলতে পারি না।
এরপরে আর কিছু বলতে পারে না। এখন কোথায় রয়েছে?
মেয়ে অজ্ঞান অবস্থা হয়ে যায়, তখন তাকে হসপিটাল পাঠিয়ে দিয়েছি। হসপিটাল বলেছে যে এখানে হবে না, সেখান থেকে দারুয়া নিয়ে গেছে।
আপনারা কোনো লিখিত অভিযোগ এখনো কারো নামে করেছেন?
না, এখন স্যার আমি যাইনি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, রামনগর থানা পুলিশ এসে তদন্ত করে দেখে তিনি চলে গেছেন।
কোন থানা পুলিশ? পুলিশ এসে কি বললো?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.